Hello, good afternoon. So আজকে আমি বেরিয়ে পড়েছি সুন্দর একটা পাঞ্জাবি পরে, দেখতেই পাচ্ছ। মা আজকে একটা অদ্ভুত জামা পরেছে, যেটা হচ্ছে ওপরে রয়েছে শার্ট, তলায় রয়েছে pant with sari kind of, আর এদিকে রয়েছে হচ্ছে গামছা শাড়ি পরে খুকু। তো আমরা সবাই মিলে আজকে একটা খুব ভালো কাজে যাচ্ছি। আহ কাজটা হচ্ছে আহ পয়লা বৈশাখ সামনে, আর আমার মনে হয় এটাই সব থেকে ভালো সময়। আমি আমরা একটা ওল্ড এজ হোমে যাচ্ছি, যেখানে প্রচুর আহ দিদা, কয়েকজন দাদু রয়েছে, আহ তাদেরকে কিছু পড়ার জন্য দেব। অ্যান্ড তারপরে তো চলে এসেছি আমি, আর আমার সাথে এসছে নুপুরদি। নুপুরদি, আমরা কোথায় এসেছি একটু বলে দাও।
আমরা শখের বাজারের জনকল্যাণ, শখের বাজার বাস স্টপেজের ঠিক আগে জনকল্যাণ বাস স্টপেজে অরুণিমা হসপিসে। বাকিটা তো আমরা ভেতরে গেলেই দেখতে পাবো।
চলো,
বাইরে একটা নাম লেখা ছিল, সেটা কোথায় গেল?
মা এসছে, এদিকে রয়েছে খুকু, সবাই মিলে চলে এসেছি। সো ডমিনোজ থেকে আনিয়ে নিয়েছি চারটে বিগ বিগ সাইজের, মানে সিক্স ইন ওয়ান পিৎজা। এটাতে এটা আমরা সবাই মিলে আজকে এখানে খাবো, খেয়ে সেলিব্রেট করব পয়লা বৈশাখ।
জানিস তো, তুই তো জানিস।
আর এই দাদারা এনে দিয়েছে আমাদেরকে, thank you so much, thank you so much Domino's. এবারে আমরা যাব হচ্ছে বাচ্চাদের সাথে খাওয়া দাওয়া করতে।
চিলি ফ্লেক্স দিয়েছে দেখ, একেবারে। এই দাঁড়াতে আজকে তোদেরকে আজকে পিৎজা খাওয়াবো।
চারটে আনিয়েছি। তো আমরা চলে এসেছি যেই হোমটায় চলে এসেছি, এদের সবাইকার সাথে আজকে আমরা পিৎজা খাবো। এই তোমরা খেতে ভালোবাসো তো পিৎজা? ওকে। আর নিয়ে এসছে নুপুরদি, thank you so much. সবাইকার সাথে পয়লা বৈশাখের আনন্দে আমরা পিৎজা খাবো সবাই মিলে।
নতুন বছর সবার সবার পিৎজার সাথে কাটু।
সবাই সত্যি তো?
যারা ভাষা হারিয়ে বল। এই যে এই যে একে ধরেছি। এই বলতে কেমন লাগছে? কেমন লাগছে? জোরে বলো, জোরে বলো। লাগছে নাকি? কেমন লাগছে রে? ভালো। আচ্ছা,
এবারে ছেলেদের পালা, এ নাও।
কি এটা, কি আগে বল?
Good morning.
এই বাবা, good morning.
Thank you.
Thank you. না খাও, ভালো করে খাও। পরে মাথায়।
সবাই তো খেয়েছে, তো এদের সাথে আমি একটুখানি খেয়ে নিই টুক করে, চোখের সামনে খাওয়ার। আর
রেখে আর আমি সামলাতে পারছি না।
নুপুরজি খেয়ে নাও একটু, খেয়ে বলো কেমন হয়েছে।
না খেয়েই বলতে পারি অসাধারণ। প্রথম কথা, ডমিনোজ পিৎজা নাম শুনলেই তো প্রথমেই একটা আলাদা ব্যাপার, ওরা প্রচুর ওভারলোডেড চিজ আছে, চিজ বাস্ট। হ্যাঁ
আমরা সবাই খাচ্ছি এখন।
আহা,
মিলে এবারে কোল্ড ড্রিঙ্কস নিচ্ছে,
ছেলে ছেলে আর
তিনখানা নিয়েছে ও কোল্ড ড্রিঙ্ক একসাথে।
আরো নেবে। এই বাকিদের এখানে থাকে এবং অনেক ছোট ছোট, আমি দেখাতে বলবো সাহেবকে, কত ছোট্ট একটা মেয়ে বসে আছে। ওরা কিন্তু এখানে শেখে এবং অসাধারণ অসাধারণ নাচ গান, ভায়োলিন বাজানো এবং অসাধারণ পরিবেশনা, সেগুলোই ওরা আজকে আমাদের সামনে তুলে ধরছে।
আমাদের এখানে পয়লা বৈশাখ উদযাপন হয়ে যাচ্ছে ভীষণভাবে, খাওয়া দাওয়া, নাচ গান অসাধারণ।
মন তোকেই বলছি।
যার জন্মের সময় কোনো শাঁখ বাজেনি, জন্ম থেকেই যে জ্যোতিষের ছকে বন্দী, যার লগ্ন রাশি রাহু কেতুর দিশা খুঁজে পেয়েছে না, তার নিজের জন্য নয়, তার পিতার জন্য, তার ভাইয়ের জন্য, তার স্বামীর জন্য, তার পুত্রের জন্য। কিন্তু যার গর্ভ থেকে আমার জন্ম, সেই মায়ের কথা বলেনি কেউ।
এসছি, তার মেন কান্ডারি হচ্ছে এই মানুষটা।
আমি সব বলতে পারবো না।
এই যে এই হচ্ছে প্রকৃত মানুষ যে শুধু পাশেই থাকে কিন্তু নিজের মানে প্রচার করতেও জানে না, এবং সত্যি ওদের যে দরকারটা সেটাও যে বলতে বলা হচ্ছে দাদা সেটা বলতে পারছে না। একটু দাদা তুমি বলো যে এই যে ওরা, ওদেরকে তুমি রাখছো, এত সুন্দর করে ওরা বড় হচ্ছে এবং আমরা সবাই তো দেখলাম কত সুন্দর একটা আলাদাই পরিবেশে বড় হচ্ছে, তারপর পড়াশুনো করছে এবং হায়ার স্টাডির সময় ওরা এবছর যারা, একটু বলো কি কি পড়াশোনা চান্স পেয়েছে একটু বলো।
এবার আমাদের কিছু বা ছেলে আছে যারা ইঞ্জিনিয়ারিং পড়ছে, এমবিএ পড়ছে, বিএড করছে, আর নার্সিং পড়ছে, আর এদের আমরা চাইছি যে সমাজের মধ্যে যাতে এরা মেইনস্ট্রিম হতে পারে এবং সমাজের একজন মানুষ হিসেবে সমাজ গঠনে তারা যেন সাহায্যকারী হতে পারে। আর সেই জন্যই আমরা বিশেষ করে সবার সহযোগিতা চাই এবং শুভকামনা চাই যাতে এই জীবনগুলো সুন্দর হয় এবং ছেড়ে যাওয়া ছিঁড়ে পাতাটা যেন আবার সংযুক্ত একটা সবুজ পাতা হয়।
একদম একদম, thank you. আর আপনারা প্লিজ যদি কেউ সাহায্য করতে চান তাহলে কোথায় কন্ট্যাক্ট করবে?
তোমাকে করুক, তারপর তোমরা তুমি আমাদের সাথে কন্ট্যাক্ট করো।
এ- একটা নাম্বার কিছু নেই তোমাদের?
ফোন নাম্বার এখন দিও না, তবে
যারা জেনুইনলি সাহায্য করতে চাও, এই বাচ্চাদের পাশে দাঁড়াতে চাও, তাহলে তারা একটু যোগাযোগ করো। এই নাম্বারটা বলে দাও তো।
Nine two three zero six two three nine three three.
ওরে
আর এত তাড়াতাড়ি বললে হয়ে যাবে।
আরেকবার, আরেকবার পারবে?
আরেকবার তুমি আস্তে আস্তে বলো।
আবার
Nine two three three zero
Nine two three zero
তারপর
six two three nine three three.
six two three nine three three.
ব্যাস,
Okay, তোমরা কন্ট্যাক্ট করো দাদার সাথে, এটা সুব্রত দার নাম্বার, কন্ট্যাক্ট করে তোমরা যে যেরকম পারো পাশে থেকো।
পাশে থেকে।